তাহলে আমাদের জন্য করণীয় হবে বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা। আল্লাহ রসুলকে আমাদের ভালোবাসতে হবে। আল্লাহ রসুলকে আমরা যদি ভালোবাসি তবে তবে আমাদের জন্য করণীয় কি হবে? এবার আল্লাহর নবীকে যদি আমরা ভালোবাসতে চাই তাহলে এখানে আমাদের ওপরে কিছু শর্ত, যার একটা উদাহরণ আপনার সামনে আমি তুলে ধরি। সে উদাহরণটা হলো কি, যে আমরা পৃথিবীতে চলার জন্য আমাদের কিছু জিনিসের প্রয়োজন। এখন আমি একটা জামা গায়ে দিব, এই জামাটা আমার মাপ লেভেল হতে হবে, মাপ লেভেল হতে হবে। যদি মাপ সঠিক থাকে জামাটা গায়ে দিয়ে থাকতে পারবো। যদি বেমাত্রা বড় হয়ে যায়, বেভাগা বড় হয়ে যায়, জামাটা গায়ে দিতে পারবো না। আমার পায়ের চাপ্পাল আমাকে যদি ছয় নম্বর লাগে, ছয় নম্বর কিনতে হবে। আর যদি মাতাব্বরি করে আমি আট নাম্বার চাপ্পাল কিনে বসি তাহলে পায়ে দেওয়া সম্ভব হবে না। সম্মানিত উপস্থিতি, এখানে আরো কয়েকটি কথা আপনাকে আমি তুলে দিচ্ছি, যেখানে হলো কি, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী হয়ে যদি আমরা থাকতে চাই বা থাকতে পারি তাহলে আমাদের জীবনটা সাকসেস হবে। কিভাবে সেই দিকটা যদি আমরা একবার লক্ষ্য করি, উদাহরণস্বরূপ আপনি বুঝুন, দুইজন লোক ডাক্তারের কাছে গেছে, দুইজনেরই অসুখ একই, ডাক্তার প্রেসক্রিপশন তৈরি করেছে, দুইজনেরই একই, তবে বয়সে কম বেশ রয়েছে। একজনের বয়স হলো ষাট বছর আর একজনের বয়স হচ্ছে কুড়ি বছর। অসুখ একই, ওষুধ লিখেছে একই, পাওয়ারের কম বেশি, পাওয়ারের কম বেশি। এইভাবে ওষুধ লিখে দিয়ে ডাক্তার দুইজনকে সেখান থেকে পাঠিয়ে দিল। এবার যেখানে ওষুধ পাওয়া যাবে সে দোকানে, দোকানদারের কাছে গিয়ে দোকানদার এইবার প্রেসক্রিপশন দেখে তাদের জন্য ওষুধগুলোকে সাজাতে আছে, গোছাতে আছে, তাদেরকে বের করে দিয়ে সেখান থেকে পাঠিয়ে দেবে, এই উদ্দেশ্য নিয়ে আছে। এইবার যেই দুইজন রুগী, রুগীরা দেখছে যে আমাদের ওষুধ তো মনে হচ্ছে দেখতে একই, লেবেলগুলো একই, ওষুধও একই মনে হচ্ছে, তখন এ বরদাস্ত না করে বিশ বছরের যুবক বলে দিল, ভাই দোকানদার, আপনি ওষুধ মনে হচ্ছে একই দিচ্ছেন, লেবেলগুলো তো দেখে একই রকম লাগছে। তো বলছে হ্যাঁ, দুইজনের অসুখ একই, ওষুধ একই। এইবার করেছে কি, যে দুজনের অসুখ যখন একই, ওষুধও একই, তাহলে পার্থক্য কি? তো বলছে পাওয়ারের কম বেশ আছে, পাওয়ারের কম বেশ, তো দাম কত? বলে এটা যা দাম একই দাম, দুইটারই দাম একই। এই কথা বলার পর তখন বলে ঠিক আছে, আপনি আমাকে ওই বেশি পাওয়ারের ওষুধ দিন। এবার লোক ওই পাওয়ারের ওষুধ নিয়ে বাড়ি আসলো। বাড়ি আসার পরে এবার ওষুধ খেতে আছে, অসুখের হার ভালো হয় না, অসুখের পরিমাপ যেটা ছিল বাড়তির দিকে আছে, অসুখটা বাড়তির দিকে চলে যাচ্ছে। এইবার লোকটা বরদাস্ত করতে না পেরে এইবার বলছে যে আমি আরেকবার ডাক্তারের কাছে যাই, কারণ তাকে ওষুধ লিখে দিয়েছিল ডাক্তার, ডাক্তারের নিয়মিত সে ওষুধ কিনেনি, ডাক্তারের নিয়মিত ওষুধ সেবন করেনি, তার অসুখ ভালো হবে না, অসুখ দূর হবে না। এইবার ডাক্তারের কাছে গিয়ে পৌঁছালো। ডাক্তারের কাছে গিয়ে বলছেন, ডাক্তার মশাই আপনি আমাকে ওষুধ দিয়েছেন, আমি ওষুধ খাচ্ছি, আমার অসুখের হার বেড়ে যাচ্ছে, অসুখ ভালো হয় না, আপনি কি ধরনের ওষুধ আমাকে দিয়েছেন? এবার ডাক্তার বলছেন আপনার প্রেসক্রিপশনটা আমাকে দিন। এই প্রেসক্রিপশন নিয়ে এবার ডাক্তার দেখছে যে ওষুধ তো আমি ঠিকই লিখেছি। তারপরে বলছে যে আচ্ছা আপনার ওষুধগুলো বের করে দেন। ওষুধগুলো বের করে দেওয়ার পরে ডাক্তার দেখে বলছে সর্বনাশ, আপনি করেছেন কি? এই ওষুধ তো আপনাকে আমি লিখে দিইনি, আপনি এই ওষুধ কেন নিয়েছেন? তো বলছি যে আমি যখন দোকানে গেলাম দুইজনের অসুখ একই, ওষুধ দেখে লাগলো একই, পাওয়ারের কম বেশি ছিল, তো আমি বেশি পাওয়ারটা নিয়েছি, বেশি ভালো হবে বলে। ছোট্ট করে আর একটা উদাহরণ এখানে আপনি শুনুন। মনে করুন আমরা পরীক্ষা হলে আছি, পরীক্ষা দিচ্ছি, অঙ্ক মাস্টার আমাদের অঙ্ক দিয়েছে পঁচিশ আর পঁচিশে কত? তো বলছে পঞ্চাশ। পঞ্চাশ অ্যান্সার আমাকে উত্তর যদি আমি দিই তবে আমি নাম্বার পাবো, একান্ন করে দিতে গেলে নাম্বার পাওয়া যাবে না, উনপঞ্চাশ করলে নাম্বার পাওয়া যাবে না। তবে কমতির জায়গা ফিল আপ করার মতো আমাদের জায়গা আছে, সেটাকে পূরণ করে দিতে পারবো, এই আশা আমাদের আছে। তো ডাক্তারিকে বললো যে আমি প্রেসক্রিপশন আপনাকে তৈরি করে দিলাম এক, আর আপনি করলেন আর এক, এটা কিভাবে সম্ভব হয়, আর এটা আপনি কেন করতে গেলেন? তার মানে হলো কি, কোন মানুষ যদি আল্লাহর নবীকে ভালোবাসতে চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ফাত্তাবিউনি, তারা যাতে তোমার ইত্তেবা করে, তোমার অনুসরণ করে চলে। তবে কোনো মানুষ যদি বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করে চলে, ওই মানুষটিকে কিভাবে চলতে হবে? আল্লাহ পাকের নবী আমাদের জন্য যে প্রেসক্রিপশন তৈরি করে গেছেন, যে হাদিসগুলো আমাদের মাঝে রেখে গেছেন, যে কোরআনটাকে আমাদের মাঝে রেখে গেছেন, আল্লাহর বাণী এবং নবীজির হাদিস, এই হাদিস এবং কোরআন মোতাবেক আমাদের জীবনটাকে পরিচালনা দিতে হবে। যদি আমরা কোরআনের মোতাবেক এবং হাদিস মোতাবেক যদি আমরা জীবনটাকে জীবনটাকে পরিচালনা দিতে পারি, তবে আমাদের জীবনটা সাকসেস হয়ে যাবে। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি আমরা ভালোবেসে যেতে পারি, আমাদের জীবনটা ধন্য হয়ে যাবে। আর যদি আল্লাহর নবীকে ভালোবাসতে বাসতে গিয়ে যদি কিছু কম বেশ করে দিই, যদি কিছু আগা বাড়া হয়ে যায়, তবে আমাদের নাতিজা কি হবে? একটি হাদিস আপনার মাঝে আমি তুলে দিচ্ছি, সে হাদিসটা হলো কি, আল্লাহ পাকের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাঝে থেকে বিদায় নিয়েছেন, মারা গেছে। মারা যাওয়ার পরে এইবার সাহাল বলছে, আমি মসজিদের দিকে আসলাম, মসজিদে এসে দেখলাম আল্লাহ পাকের নবী যে নিয়মগুলো আমাদের শিক্ষা দিয়েছিলেন সেই নিয়মে কাজ হয় না। সাহাল বলছে যে আমি মসজিদে প্রবেশ করে দেখলাম তো এক মসজিদের এক কিনারাতে গিয়ে বা কোনাতে গিয়ে কিছু লোকজন বসেছে, আর তাদের মধ্যে একজন ইমাম হয়েছে। আর ওই ইমাম এইবার মানুষদেরকে বলছে, তোমরা পড়ো একশো বার সুবহানাল্লাহ, পড়ো একশো বার আলহামদুলিল্লাহ, পড়ো একশো বার আল্লাহু আকবার। ইমাম তাদের মাঝে জোরে জোরে বলছে আর তারা উচ্চ স্বরে এভাবে বলতে আছে। সাল বলছে, আমি বরদাস্ত না করে আমি বেরিয়ে গেলাম মসজিদ থেকে। মসজিদ থেকে বেরিয়ে গিয়ে আব্দুল্লাহ বিন মাসুদকে বললাম, আপনি কি কিছু জানেন, আপনি কিছু শুনেছেন? তো বলছে কি? আপনি মসজিদের দিকে একবার আসেন। আব্দুল্লাহ বিন মাসুদকে সাথে করে এবার আসলেন মসজিদের দিকে। মসজিদে এসে আব্দুল্লাহ বিন মাসুদ দেখছেন যে কিছু লোক মসজিদের ভেতরে রয়েছে, তাদের মধ্যে একজন ইমাম রয়েছে, যে ইমাম তাদের ওপরে উচ্চ স্বরে এই তাসবিহগুলো বলতে আছে আর মানুষজন উচ্চ স্বরে বলছে। এইবার আব্দুল্লাহ বিন মাসুদ বলছেন, ওরে নবীর সাহাবীরা, আল্লাহর নবী মারা গেছে সবে মাত্র কিছুদিন আগেই মারা গেছে, বেশি দিন মারা যাওয়া হয়নি, আর এসেই তোমরা শুরু করে দিয়েছো বেদাত। উদাহরণ আপনার সামনে আমি তুলে ধরেছিলাম যে আল্লাহ পাকের নবী আমাদের মাঝে প্রেসক্রিপশন ছেড়ে দিয়ে গেছেন, হাদিস কোরআন ছেড়ে দিয়ে চলে গেছেন। যে হাদিস কোরআন মোতাবেক আমাদেরকে চলতে হবে, আল্লাহর নবী যেইভাবে আমাদের চলার জন্য বলেছেন, যেইভাবে আমাদের করার জন্য বলেছেন, যেখানে আমাদেরকে যেইভাবে করতে বলেছেন, কোনো জায়গাতে যদি আমাদের হাত তুলে দোয়া করার কথা বলে সেখানে হাত তুলে করে দিতে হবে, কোনো জায়গাতে যদি আমাদের হাত ছেড়ে দোয়া করার কথা বলে তো আমাদের হাত ছেড়ে দোয়া করে দিতে হবে। যদি আমরা মাতাব্বরি করে যে এতগুলো মানুষ যেখানে রয়েছি যদি হাত তুলে দোয়া করে দিই তো কি হবে? আর কোনো জায়গাতে হাত তোলার কথা আছে, যদি হাত না তুলি তো কি হবে? এইরকম ধরনের কোনো লোক যদি মাতাব্বরি করে দেয় তাহলে তার ভিতরে জং লেগে গেছে, তার ইমানে পোকা ধরে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর হে বিশ্বাসীগণ, যারা তোমরা আল্লাহকে বিশ্বাস করেছো তারা তোমরা এই জায়গার উপরে টিকে থেকে যাও। যদি তুমি আল্লাহকে পেতে চাও তবে নবীর অনুসরণে তুমি চলো। নবীর অনুসরণে যদি তুমি চলতে পারো তাহলে তোমার জীবনটা সাকসেস হবে, নচেত তোমার জীবনটা বৃথা, নইলে তোমার জীবনটা একেবারে বৃথা হয়ে যাবে। কিভাবে? এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হকটা কি এটা তুলে তারপরে আপনাকে দেখাবো যে আল্লাহকে কিভাবে ভালোবাসতে হবে আর কি আমাদেরকে কি করতে হবে, আল্লাহ আমাদের কখন ভালোবাসবেন কিভাবে। এবার আসুন একটা উদাহরণ আপনার সামনে আমি তুলে দিচ্ছি। একজন আমার গ্রামের ছেলে বিয়ে করলো।